আমার হাতে যে ক্রিমটি আছে এটা হচ্ছে কসমোট্রিন ক্রিম অ্যান্ড এটাতে আছে পয়েন্ট টু ফাইভ মিলিগ্রাম পরিমাণ ট্রেটিনয়েন। লুক, মিলিগ্রাম পরিমাণ ট্রেটিনয়েন। এর আগে আমি একটা কমপ্লিট ভিডিও করেছি রেটিনল বা ট্রেটিনয়েন নিয়ে, অ্যান্ড আজকে আমি এর শর্টকাট একটা বেনিফিট বলবো এবং কিভাবে আমরা ফেসে অ্যাপ্লাই করব সেটা বলবো। প্রথমে আসি ট্রেটিনয়েনের বেনিফিট নিয়ে। ট্রেটিনয়েন বা রেটিনল দুইটাই হচ্ছে ভিটামিন এ ডিরাইভেটিভস অ্যান্ড দুইটাই acne তে খুব ভালো কাজ করে, acne, pimple and hyper pigmentation, তাছাড়া ফাইন লাইন, রিঙ্কেলস, এছাড়া এটা কোলাজেন প্রোডাকশনে অনেক বেশি পরিমাণ হেল্প করে। মোট কথা যে দেখা যায় যে আমাদের বয়সে যে ছাপ সেটা দূর করতেও এটা খুব হেল্প করে। তাছাড়া আমাদের যাদের স্কিনে ছোট ছোট পোর্স আছে সেই পোর্সগুলো মিনিমাইজ করতেও এটা খুব বেশি পরিমাণ হেল্পফুল। আর এর সাইড ইফেক্ট যদি বলি, এর কিছু সাইড ইফেক্ট হচ্ছে এটা অনেক বেশি পরিমাণে অ্যাপ্লাই করার কারণে রেডনেস হতে পারে, ড্রাইনেস হতে পারে, তাছাড়া দেখা যায় যে অনেকের ক্ষেত্রে রিয়াকশন হতে পারে, অনেক বেশি পরিমাণে স্কিন পিলিং হতে পারে। সো এই প্রবলেমগুলো অনেকে ফেস করতে পারে। এটা অ্যাপ্লাই করার একটা প্রপার নিয়ম হচ্ছে, এটা অ্যাপ্লাই যদি করেন আপনি weekly three to four days use করবেন, এভরিডে ইউজ করবেন না। অ্যান্ড খুবই হালকা একটু, খুবই মিনিমাম পরিমাণ নিয়ে ফেসে অ্যাপ্লাই করবেন, রাতে ঘুমিয়ে পড়বেন, এটা কখনোই ডে লাইটে ইউজ করবেন না। অ্যান্ড যারা ট্রেটিনয়েন মুখে অ্যাপ্লাই করবেন তারা অবশ্যই ডে টাইমে রোদে যাওয়ার সময় একটা খুবই স্ট্রং সানব্লকার ইউজ করবেন। অ্যান্ড ট্রেটিনয়েন ইউজ করলে অবশ্যই আপনাকে রেগুলারলি একটা ময়শ্চারাইজার ইউজ করতে হবে।
Now I will show you how to apply this Cosmotrin cream. Firstly, আমি খুবই অল্প পরিমাণ কসমোট্রিন ক্রিম আমার টিপ অফ the ফিঙ্গারে নিয়ে নিচ্ছি। দেন জেন্টলি এটা আমার চিক্স, চিন, ফোরহেড, নোজ এরিয়াতে দিয়ে দিচ্ছি। অ্যান্ড আমরা অবশ্যই খেয়াল করব যেন আমাদের লিপসের আশেপাশে বা আই এরিয়ার আশেপাশে এই ক্রিমটা ইউজ না করি। নাও জেন্টলি এটা আমি আমার স্কিনের সাথে মিশিয়ে নেব। খুব বেশি পরিমাণ রাফলি এটাকে রাবিং করা যাবে না, খুব জেন্টলি আমি আমার স্কিনে মিশিয়ে নেব ক্রিমটা। এটাকে খুবই স্মুথলি স্কিনে অ্যাপ্লাই করে নিতে হবে, খুব বেশি পরিমাণ রাফভাবে অ্যাপ্লাই করা যাবে না। অ্যান্ড অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। Thanks for watching. আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।